একটা page খুলবেন, খুব চিন্তায় আছেন, কী নিয়ে কাজ করবেন খুব চিন্তায় আছেন। খালি একটা পেজে ওপেন করলেই তো হবে না, কি ধরনের ভিডিও দিবেন খুব চিন্তায় আছেন। page ইনকাম করলেই কি টাকা হবে? ইনকাম যদি আমি করতেছি, এই চিন্তা আমার কখন আসবে? যখন আমি ইনকাম করবো, তাই না? A to Z সব কিছু আছে, ক্লিয়ার করে দিচ্ছি। বন্ধুরা, আপনি যদি আপনার page ইনকাম করবেন এই জন্য যদি চিন্তা করে যদি page খোলেন, তাহলে আপনাকে অবশ্যই আগে জানতে হবে, বুঝতে হবে আপনি কোন কাজটায় আপনি বেশি পারদর্শী, <clears throat> sorry, কোন কাজটা আপনি বেশি পারদর্শী এবং কোন কাজ দিয়ে আপনি ভিডিওটা তৈরি করতে পারেন। কেউ আছে রান্নার, কেউ আছে কৌতুক, কেউ আছে অভিনয়, কেউ আছে কথা বলায় পটু, কেউ আছে গান গাওয়ায় পটু, কেউ আছে <clears throat> funny ভিডিওর পটু। সো আপনি আগে চিন্তা করবেন যে আপনি কোনটার মধ্যে আপনি বেশি পারদর্শী, তখন আপনি ওই জিনিসটা আপনার ফলো করতে হবে যে না, আমি এইটা নিয়ে আপনি মাঠে নামবো। <clears throat> সেটা হোক রান্না, হোক হাসি খুশি ফানি ভিডিও, আর হোক যে কোনো গান, আর নতুবা যে কোনো ব্লগ বা যে কোনো ট্রাভেল, যেটা আপনি পারবেন আপনি সেটা দিয়ে আপনি মাঠে নামবেন। তবে হ্যাঁ, একটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করি, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটের মধ্যে কিন্তু ফানি ভিডিওর ভিউজ সবচাইতে বেশি, সবচাইতে বেশি। আরেকটা কথা, খাবারের ব্লগ সেকেন্ড পজিশনে আছে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে। তবে হ্যাঁ, আপনি খুব বড় বড় জায়গায়, খুব বড় বড় জায়গায় আপনি গিয়ে খাবারের রিভিউ দিবেন, তেমন একটা ভিউ আসে না। আপনি যদি লোকালি কোনো জায়গায় যদি আপনি গিয়ে ভিডিও টিডিও করেন, তাহলে মোটামুটি ভালোই ভিউজ আসে। এর কারণটা কি আমি বলে দিই, আমাদের বাংলাদেশের মধ্যে কিন্তু ধনীদের থেকে মধ্যবিত্তদের সংখ্যা বেশি, গরিবের সংখ্যা বেশি, এই জন্য। এখন আমি আসল কথায় চলে আসি। আপনারা যেটা যেটাতে পারদর্শী ঠিক ওই ক্রাইটেরিয়া, ওই টাইপ অনুযায়ী আপনার পেজটা খুলবেন। আপনার পেজটা ওইভাবে খোলার পরে আপনি কি করবেন, আপনি ওইভাবে খোলার পরে আপনি ওইটা নিয়ে কাজ শুরু করবেন এবং পেজে সম্পূর্ণ ফুললি অ্যাক্টিভ থাকবেন। এবং অ্যাক্টিভ থাকতে হলে কী কী করতে হবে, আমার পেজের মধ্যে যদি আপনি লাইক দিয়ে রাখেন, শেয়ার দিয়ে রাখেন, আমাকে যদি ফলো করেন, তাহলে আপনি A to Z সব কিছুই পেয়ে যাবেন। আর আরেকটা কথা বলি, শুধুমাত্র page খুলেই যে সাথে সাথে ইনকাম করা যায় সেটা কিন্তু না। এই যে আমার মতন বসে বসে বা শুয়ে শুয়ে বা ঘুরতে ঘুরতে ভিডিও মেক করতে হবে, কোয়ালিটিফুল ভিডিও মেক করতে হবে যেন মানুষের উপকারে আসে, যেন মানুষ দেখে মজা পায়, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশনটা পাবেন এবং আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। এত সহজ না বাচ্চা।
মিনিমাম 6 মান্থ যদি আপনি অ্যাক্টিভ থাকেন আপনার পেজে নিয়ম মাফিক, তাহলে একটা না একটা আউটপুট আসবেই আসবে ইনশাআল্লাহ। তো চোখ রাখুন আমার পেজের মধ্যে যদি আপনি ইনকাম করতে চান, আর হ্যাঁ, পেজ সম্পর্কে যদি আপনার বেশি বেশি ধারণা নিতে চান, সো ট্রাভেল উইথ Tazriyan এই পেজের সাথে সংযুক্ত থাকুন আর দেখতে থাকুন আমাকে। আর হ্যাঁ, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।